আসসালামু আলাইকুম। জমি বা ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের কথা ভাবছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ২০২৫-২০২৬ সালের নতুন বাজেটে জমি ও ফ্ল্যাট রেজিস্ট্রেশন খরচে এসেছে বড় পরিবর্তন, যা পূর্বের তুলনায় অনেক সাশ্রয়ী। আজ আমরা জানব সেই নতুন কর হারগুলি। এলাকাভিত্তিক কমেছে কর, আর এতে করে রেজিস্ট্রেশন খরচ কমবে আপনার। সরকারি ঘোষণায় ২০২৫-২০২৬ সালের প্রস্তাবিত বাজেটে সরকার জমি ও ফ্ল্যাট রেজিস্ট্রেশনের মোট খরচ সর্বোচ্চ ৪০% পর্যন্ত কমানোর প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাবের মূল উদ্দেশ্য হচ্ছে রিয়েল এস্টেট খাতে গতি আনা এবং বাস্তব মূল্যে দলিল রেজিস্ট্রেশন সম্পন্ন করা। কিভাবে রেজিস্ট্রেশন খরচ পরিবর্তন হচ্ছে? আগে যেখানে মোট রেজিস্ট্রেশন খরচ হতো ১৪% থেকে ১৫%, এখন সেটা কমে ৮% থেকে ৯%-এর মধ্যে আসছে। এছাড়াও এলাকা ভিত্তিক জমি হস্তান্তরের সময় যে উৎস কর দিতে হতো, তাও এলাকা ভেদে কমানো হয়েছে। এলাকা ভেদে নতুন এলাকার কর হার: ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন ক, খ, গ, ঘ শ্রেণীর জমির উপর কর এখন ৬%, যা আগে ছিল ৮%। উম শ্রেণীর জমির উপর কর এখন ৪%, যা আগে ছিল ৬%। অন্যান্য সিটি কর্পোরেশন ও জেলা সদর আগের কর ছিল ৬%, এখন কমে হচ্ছে ৪%। পৌরসভা বা ইউনিয়ন পর্যায়ে আগে ছিল ৪%, এখন কমে হচ্ছে ৩%। ফ্ল্যাট রেজিস্ট্রেশনের নতুন হার কর: ১৬০০ বর্গফুট পর্যন্ত ফ্ল্যাট ১%, ১৬০১ হতে ২৪০০ বর্গফুট পর্যন্ত ২%, ২৪০০ বর্গফুটের উপরে বেশি, ২৪০০ বর্গফুটের বেশি ৩%, যা ফ্ল্যাট ক্রেতাদের জন্য বড় স্বস্তির খবর। তো ভিডিওটি আপনার উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।